আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে জানাচ্ছি Alpha Learning Home Facebook page এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, সবাইকে ম্যাট্রিক্সের তৃতীয় লেকচারে সবাইকে স্বাগত। তো আজকে আমি মূলত 10 প্রকার ম্যাট্রিক্স নিয়ে আলোচনা করব। তো ম্যাট্রিক্সের সংজ্ঞাগুলো, ম্যাট্রিক্সের নামগুলো আমি পাশে লিখে রেখেছি। তো এখানে আছে সমঘাতী ম্যাট্রিক্স 11 নম্বরে, 12 নম্বরে আছে শূন্যঘাতী ম্যাট্রিক্স। তো এরকম আমরা 20 প্রকার ম্যাট্রিক্স নিয়ে আলোচনা করব। যদিও আমরা আমাদের সেকেন্ড লেকচারে আমরা 10 প্রকার ম্যাট্রিক্স নিয়ে আলোচনা করেছিলাম, তো আজকে আমি আরো 10 প্রকার ম্যাট্রিক্স নিয়ে আলোচনা করব। তো প্রথমত আমাদের যে ম্যাট্রিক্সটি আছে 11 নম্বরে, এটা হচ্ছে সমঘাতী ম্যাট্রিক্স। সমঘাতী ম্যাট্রিক্স। তো সমঘাতী ম্যাট্রিক্স কাকে বলে? তো আমরা সমঘাতী ম্যাট্রিক্সের মনে রাখবো যে শর্ত হচ্ছে যে সমঘাতী ম্যাট্রিক্স হওয়ার শর্ত হচ্ছে, 1 নম্বর শর্ত হচ্ছে এটা বর্গ হতে হবে, অবশ্যই এটা বর্গ ম্যাট্রিক্স হতে হবে। তো এ যদি একটা বর্গ ম্যাট্রিক্স হয়, তাহলে যদি আমরা এ স্কোয়ার ইকুয়াল টু যদি এ পাই, এ স্কোয়ার ইকুয়াল টু যদি এ পাই, তাহলে আমরা এই যে এ ম্যাট্রিক্সটাকে বলবো আমরা এটা একটি সমঘাতী ম্যাট্রিক্স। 12 নম্বর, তো 12 নম্বর হচ্ছে আমাদের শূন্যঘাতী ম্যাট্রিক্স। শূন্যঘাতী ম্যাট্রিক্স। তো এটারও শর্ত হচ্ছে আমাদের কি, এটা শূন্যঘাতী ম্যাট্রিক্সের শর্ত হচ্ছে এটা বর্গ ম্যাট্রিক্স হতে হবে, বর্গ ম্যাট্রিক্স হতে হবে, এবং যদি a to the power n equal to 0 হয় তাহলে এটাকে আমরা শূন্যঘাতী ম্যাট্রিক্স বলবো। অর্থাৎ এটা হচ্ছে এরকম, এন বলতে এখানে আমরা স্কোয়ার ইকুয়াল টু 0 হতে পারে, অথবা a cube equal to 0 হতে পারে, তো a to the power 4 equal to 0 হতে পারে। তাহলে আমরা এ কে বলবো পাওয়ার 4 এর শূন্যঘাতী ম্যাট্রিক্স। তারপরে 13 নম্বর, তো 13 নম্বরে আমরা দেখতে পাচ্ছি অভেদঘাতী ম্যাট্রিক্স, অভেদঘাতী ম্যাট্রিক্স। তো অভেদঘাতী ম্যাট্রিক্সেরও শর্ত হচ্ছে এটা প্রথমত অবশ্যই এটা একটা বর্গ ম্যাট্রিক্স হতে হবে। তারপরে আমরা দেখব যে এ স্কোয়ার, যদি এ একটা বর্গ ম্যাট্রিক্স হয়, এটাকে যদি আমরা এ স্কোয়ার করি, তাহলে এ স্কোয়ার ইকুয়াল টু যদি আই হয়, এ স্কোয়ার ইকুয়াল টু যদি আই হয়, তাহলে এটাকে বলবো আমরা অভেদ ম্যাট্রিক্স। তো এখানে আই মানে কি? তো আই হচ্ছে আইডেন্টিটি ম্যাট্রিক্স, আইডেন্টিটি ম্যাট্রিক্স, অর্থাৎ এটার বাংলা হচ্ছে একক ম্যাট্রিক্স, একক ম্যাট্রিক্স অথবা অভেদক ম্যাট্রিক্স, একক ম্যাট্রিক্স অথবা অভেদক ম্যাট্রিক্স। এটা আমরা গত লেকচারে পড়েছিলাম যে একক ম্যাট্রিক্স অথবা অভেদক ম্যাট্রিক্স কাকে বলে। তো এখানে আমরা পড়েছিলাম যে I equal to এরকম যে যদি যে মুখ্য বা প্রধান কর্ণ, এরকম পড়েছিলাম আমরা একটা ম্যাট্রিক্স। তো মুখ্য বা প্রধান কর্ণের যদি প্রত্যেকটি উপাদান 1 হয় এবং মুখ্য কর্ণের ছাড়া অন্য যে উপাদানগুলো আছে তো বাকি সবগুলো যদি 0 হয়, তাহলে এটাকে বলবো আমরা আইডেন্টিটি ম্যাট্রিক্স, অর্থাৎ একক বা অভেদক ম্যাট্রিক্স। তো তাহলে আমরা বলতে পারি যে স্কয়ার ইকুয়াল টু যদি আমরা আই পাই, তাহলে এটাকে বলবো আমরা অভেদঘাতী ম্যাট্রিক্স। তো আমাদের 14 নম্বর, তো 14 নম্বরে আছে যে বিম্ব ম্যাট্রিক্স। তো এটাকে ইংরেজিতে বলা হয় ট্রান্সপোজ ম্যাট্রিক্স। তো 14 নম্বরে হচ্ছে বিম্ব ম্যাট্রিক্স, বিম্ব, বিম্ব অথবা এটাকে বলা হয় ট্রান্সপোজ, ট্রান্সপোজ ম্যাট্রিক্স। তো এটা হচ্ছে এরকম যে আমি যদি লিখি এ একটা ম্যাট্রিক্স, এ যদি একটা ম্যাট্রিক্স হয়, তো এটা বললাম আমি এরকম 1 2 3 4 5 6। তো মনে রাখি এই যে এর যে ট্রান্সপোজ ম্যাট্রিক্স, ট্রান্সপোজ মানে ম্যাট্রিক্স মানে আমরা সারিকে কলাম বানানো, সারিকে কলাম অথবা কলামকে সারি বানানো। অর্থাৎ আমরা বলতে পারি সারিকে কলাম বানালে বা কলামকে সারি বানালে যে ম্যাট্রিক্স পাওয়া যায় তাকে বলা হয় বিম্ব ম্যাট্রিক্স বা ট্রান্সপোজ ম্যাট্রিক্স। তো আমরা এখানে যেটা করব যে এর ট্রান্সপোজ ম্যাট্রিক্স আমরা নির্ণয় করব। তাহলে আমাদের এখানে সারি আছে 1 2 3, তো 1 2 3 এটাকে আমরা কলাম বানিয়ে দিলাম। 4 5 6 আছে আমাদের কি সারি আছে, তাহলে এটাকে আমি 4 5 6 এটা আমি কলাম বানিয়ে দিলাম। তাহলে এটাই হবে আমার বিম্ব ম্যাট্রিক্স বা ট্রান্সপোজ ম্যাট্রিক্স। তো 15 নম্বরে আছে অনুবন্ধী ম্যাট্রিক্স। তো 15 নম্বরে আমরা দেখব অনুবন্ধী ম্যাট্রিক্স, অনুবন্ধী ম্যাট্রিক্স। তো অনুবন্ধী ম্যাট্রিক্সটা হচ্ছে এরকম, যদি কোনো ম্যাট্রিক্স এ হয়, এ যদি কোনো ম্যাট্রিক্স হয় এবং এখানে যদি কোনো জটিল সংখ্যা থাকে, যেমন 2 3 প্লাস 4i, তারপরে 5i plus 3 minus 2i, যদি এরকম একটা ম্যাট্রিক্স হয়, তো এখানে এই অনুবন্ধী ম্যাট্রিক্স হচ্ছে এরকম যে এ যদি একটা ম্যাট্রিক্স হয় এবং এ ম্যাট্রিক্সটা যদি মূলত জটিল সংখ্যা এখানে উপস্থিত থাকে, তো জটিল সংখ্যা আমরা কিভাবে চিনবো? তো আই থাকবে এখানে, তো মনে রাখি আই সমান হচ্ছে ইমাজিনারি নাম্বার, ইমাজিনারি নাম্বার। তো ইমাজিনারি নাম্বার মানে কাল্পনিক সংখ্যা, কাল্পনিক সংখ্যা। তো কাল্পনিক সংখ্যা হচ্ছে এটা জটিল সংখ্যার অন্তর্ভুক্ত। তাই জন্য আমরা আর তোমরা দেখো, যদি কোনো একটা ম্যাট্রিক্সে কাল্পনিক সংখ্যা থাকে অর্থাৎ আই থাকে, তাহলে এটার আমরা অনুবন্ধী নির্ণয় করতে পারবো। যেমন এটার অনুবন্ধী হবে, আমরা অনুবন্ধী প্রকাশ করতেছি এ বার দিয়ে, এটা হচ্ছে অনুবন্ধী ম্যাট্রিক্স, অনুবন্ধী ম্যাট্রিক্স, অনুবন্ধী ম্যাট্রিক্স। তো এখানে হবে মূলত এরকম যে 2 এ 2, আর অনুবন্ধী মানে কিন্তু বিপরীত। তো কার বিপরীত? জটিল সংখ্যার বিপরীত সংখ্যা আমরা লিখবো। যেমন এখানে আছে আই এর যে সহগ, আই এর সহগের চিহ্নটা আমরা চেঞ্জ করব। যেমন 4i এর আগে কি আছে? প্লাস চিহ্ন আছে, এটাকে আমরা মাইনাস বানিয়ে দিব, 3 মাইনাস 4i। তারপরে এখানে আছে প্লাস 5i, এটা আমরা লিখে দিব মাইনাস 5i। তারপর আছে মাইনাস 2i, এটাকে লিখে দিব আমরা প্লাস 2i। অর্থাৎ এখানে যে কাল্পনিক সংখ্যাটা থাকবে অর্থাৎ আই থাকবে, আই এর আগের যে চিহ্নটা থাকবে এটাকে আমরা যদি পরিবর্তন করে দিই তাহলে এটাকে বলবো আমরা অনুবন্ধী ম্যাট্রিক্স। তারপরে 16 নম্বরে হচ্ছে অনুবন্ধী বিম্ব ম্যাট্রিক্স। তো 16 নম্বরে হচ্ছে অনুবন্ধী বিম্ব ম্যাট্রিক্স। তো 16 নম্বরে হচ্ছে অনুবন্ধী বিম্ব ম্যাট্রিক্স। তো আমরা তো অনুবন্ধী ম্যাট্রিক্স জানলাম, বললাম আমরা এই যে এবার একটা হচ্ছে কি, এই একটা অনুবন্ধী ম্যাট্রিক্স 2 মাইনাস 5i আর 3 মাইনাস 4i 3 plus 2i, এটা হচ্ছে আমাদের একটি অনুবন্ধী ম্যাট্রিক্স। এখন বলা হয়েছে একটা অনুবন্ধী বিম্ব ম্যাট্রিক্স, তার মানে এটাকে আমরা এ বার দিয়ে আমরা বিম্ব মানে ট্রান্সপোজ ম্যাট্রিক্স, আমরা এটাকে ট্রান্সপোজ করে দিব। এই যে আমাদের যে অনুবন্ধী ম্যাট্রিক্সটা আছে ওটাকে আমরা ট্রান্সপোজ করে দিব। তো ট্রান্সপোজ মানে কি যেন বলেছিলাম আমরা, সারিকে কলাম বানানো অথবা কলামকে সারি বানানো। তো আমরা এখানে আমাদের প্রথমে আছে কি সারি আছে 2, এই সারি আছে 2 3 মাইনাস 4i, এটাকে আমরা কলাম বানিয়ে দিব 3 মাইনাস 4i, যেটা সারি ছিল কলাম বানিয়ে দিলাম। তারপরে এখানে গেছে minus 5i plus 3 3 plus 2i, তো এটা সারি ছিল, এটা কলাম বানিয়ে দিলাম। তো এটা এই যে অনুবন্ধী যে বিম্ব ম্যাট্রিক্সটা আছে এটাকে আমরা এভাবে প্রকাশ করতে পারি a to the power theta. তো অনুবন্ধী বিম্ব ম্যাট্রিক্সকে a to the power theta দ্বারা প্রকাশ করা যায়। আচ্ছা, আমরা এখন আলোচনা করব 17 নম্বর ম্যাট্রিক্সটা। 17 নম্বর, তো 17 নম্বর কি আছে? 17 নম্বর আছে হারমিশিয়ান ম্যাট্রিক্স। 17 নম্বর, 17 নম্বর আছে হারমিশিয়ান, হারমিশিয়ান।
তো হারমিশিয়ান ম্যাট্রিক্স, তো হারমিশিয়ান ম্যাট্রিক্সটা হচ্ছে এরকম যে যদি আমরা এই এরকম ধরলাম আমরা এ একটা ম্যাট্রিক্স, তো হারমিশিয়ান ম্যাট্রিক্সে অবশ্যই এটা একটি বর্গ ম্যাট্রিক্স হতে হবে। শর্ত হচ্ছে এটি অবশ্যই বর্গ ম্যাট্রিক্স হতে হবে। এবং আমরা যদি ধরলাম আমরা এ একটি বর্গ ম্যাট্রিক্স, তাহলে আমরা যদি এ এর অনুবন্ধী ম্যাট্রিক্স নির্ণয় করি, তারপরে তার যদি বিম্ব ম্যাট্রিক্স নির্ণয় করি আমরা, তো এবং নির্ণয় করে যদি আমরা এ ম্যাট্রিক্সের আমরা প্রথমে অনুবন্ধী ম্যাট্রিক্স নির্ণয় করব, তারপরে আবার বিম্ব ম্যাট্রিক্স নির্ণয় করব, নির্ণয় করে যদি আমরা আবার এই পাই পুনরায়, তাহলে এটাকে বলবো আমরা হারমিশিয়ান ম্যাট্রিক্স। তো 18 নম্বর, তো 18 নম্বরে আছে বিপরীত হারমিশিয়ান ম্যাট্রিক্স, বিপরীত হারমিশিয়ান তো ম্যাট্রিক্স। তো এটারও শর্ত হচ্ছে এক নম্বর, এটা অবশ্যই এটা বর্গ হতে হবে এবং ধরলাম এ একটা বর্গ ম্যাট্রিক্স। তো যদি আমরা এ এর অনুবন্ধী ম্যাট্রিক্স নির্ণয় করি, এবার মানে এর অনুবন্ধী ম্যাট্রিক্স, তো এর অনুবন্ধী ম্যাট্রিক্স নির্ণয় করি, এটা যদি আমরা ভিন্ন ম্যাট্রিক্স নির্ণয় করি, আমরা নির্ণয় করার পর যদি আমরা মাইনাস এ পাই, তো আমরা হারমিশিয়ান ম্যাট্রিক্স দেখতে পাচ্ছি প্লাস এ, আর বিপরীত হারমিশিয়ান ম্যাট্রিক্স আমরা পাবো মাইনাস এ। যদি আমরা মাইনাস এ পাই, এর অনুবন্ধী বিম্ব ম্যাট্রিক্স যদি আমরা মাইনাস এ পাই, তাহলে এটাকে বলবো আমরা বিপরীত হারমিশিয়ান ম্যাট্রিক্স। 18 নম্বরের পরে 18 নম্বর ছিল আমাদের বিপরীত হারমিশিয়ান ম্যাট্রিক্স। তো 18 নম্বরের পরে আমরা 19 নম্বর ম্যাট্রিক্সটা নিয়ে আলোচনা করব। তো 19 নম্বরে হচ্ছে আমাদের প্রতিসম ম্যাট্রিক্স। তো 19 নম্বরে হচ্ছে আমাদের প্রতিসম ম্যাট্রিক্স। তো প্রতিসম ম্যাট্রিক্সের শর্ত হচ্ছে অবশ্যই এটি একটি বর্গ ম্যাট্রিক্স হতে হবে। তো বর্গ ম্যাট্রিক্স হতে হবে, বললাম আমরা এ একটি বর্গ ম্যাট্রিক্স। এখন যদি আমরা একে যদি আমরা ট্রান্সপোজ করি, একে ট্রান্সপোজ করার পরে যদি আমরা এই পাই, তাহলে এটাকে বলবো আমরা প্রতিসম ম্যাট্রিক্স। তো আমরা এখানে একটা উদাহরণ দিচ্ছি, যদি এ হচ্ছে আমাদের একটা ম্যাট্রিক্স, তো আমরা এ হচ্ছে 1 2 5 1 2 5 এবং 2 3 7 2 3 7 5 7 4 5 7 4। তো এটা হচ্ছে আমাদের এ ম্যাট্রিক্স। তো আমরা এ ম্যাট্রিক্সকে যদি ট্রান্সপোজ করি তাহলে আমরা কি পাচ্ছি? তো আমরা এই এখানে পাচ্ছি, আমরা এটাকে সারিকে কলাম বানিয়ে দেব। এই যে এখানে আমাদের সারি আছে 1 2 5, এটা হচ্ছে 1 2 5। একটু ভালো করে দেখো সবাই, যে এটা ছিল আমাদের সারি 1 2 5, এটা সারি ছিল, এটা আমাদের কলাম বানিয়ে দিলাম। আবার 2 3 7, এটাও আমাদের সারি ছিল, কলাম বানিয়ে দিলাম। তারপর 5 7 4, এটা আমাদের সারি ছিল, কলাম বানিয়ে দিলাম। তো এই যে আমরা একটা এ একটা ম্যাট্রিক্স ছিল, এটা যদি আমরা একে ট্রান্সপোজ করি তাহলে আমরা যে ম্যাট্রিক্সটা পাই, নতুন যে ম্যাট্রিক্সটা পাই আমরা, দেখে তো আমরা দুটার মধ্যে কোনো মিল আছে কিনা, 1 2 5 1 2 5 2 3 7 5 7 4 5 7 4, একদম সেম। তো তার মানে আমরা বলতে পারি এই এর ট্রান্সপোজ এই, আমাদের শুরুতে তো এ একটা ম্যাট্রিক্স ছিল, এটাকে আমরা ট্রান্সপোজ করে যদি এই পাই তাহলে এটাকে বলবো আমরা প্রতিসম ম্যাট্রিক্স। আর 20 নম্বরে হচ্ছে আমাদের বি প্রতিসম ম্যাট্রিক্স। তো বি প্রতিসম ম্যাট্রিক্স। তো বি প্রতিসম ম্যাট্রিক্সটা হচ্ছে যদি এক শর্ত সেম, এটা একটি অবশ্যই একটি বর্গ ম্যাট্রিক্স হতে হবে। তারপরে আমরা যদি এ কে ট্রান্সপোজ করি তাহলে আমরা মাইনাস এ পাবো। মানে আমরা মনে রাখবো প্রতিসম ম্যাট্রিক্সের বেলায় প্লাস আর বি প্রতিসম ম্যাট্রিক্সের বেলায় হচ্ছে মাইনাস। ধন্যবাদ সবাইকে।